আজ সারাদিন মোটামুটি কেটেছে একটা ফেসবুক পোস্ট নিয়ে এবং সেটা ছিল হুমায়ূন আহমেদের সাবেক স্ত্রী গুলতেকিন খানের একটা পোস্ট এবং সেখানে তিনি হচ্ছে খুব সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে তার স্বামীর প্রতি একটা অভিযোগ এনেছেন। যদিও মানুষটা মরে গেছে, কিন্তু তারপরও অভিযোগের তীর তার দিকে। একজন ওটা শেয়ার করেছিলেন, সেখানে আমি কমেন্ট করেছিলাম যে লোকটা তো মারা গেছে, এখন উনি যা বললেন সেগুলো হচ্ছে বিশ্বাস করে নিতে হবে, কিছু করার নেই। ওখানে সবাই হাহা দিচ্ছিল এবং নানান ধরনের মন্তব্য করছিল। তো আমার কাছে যেটা বলার যে একটা মানুষ সে এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে? আমার ক্ষেত্রে হয় কি যে কোনো ঘটনা যখন আমি শুনি বা পড়ি তখন ওটা হচ্ছে আমার মনের মধ্যে ওটার একটা ভিজুয়াল ক্রিয়েট হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা যখন আমি ভাবতে যাচ্ছিলাম ওনার পোস্ট পড়ার পরে, তখন আমার মাথার মধ্যে ওটা চলে আসলো একেবারে ভিজুয়াল হিসেবে এবং সেটা হচ্ছে হলিউডের কোনো সাইকোপ্যাথের মুভি কিংবা হচ্ছে কোনো কি বলে মার্ডারার, এরকম টাইপের কোনো একটা লোকের কাহিনী আমি মনে হয় চোখের সামনে দেখছিলাম। একটা মানুষ অযথা তার ওয়াইফ, যার সাথে তিনি একটা জায়গায় এবং দেশের বাইরে আছেন এবং সে জায়গাটা তারা দুজন ছাড়া এবং তাদের সন্তান ছাড়া কেউ নেই, সেই জায়গাটায় তার স্ত্রীকে তিনি বাহিরে বের করে দিয়েছেন এবং প্রচণ্ড ঠান্ডার মধ্যে, এবং তিনি আরও আরও যেসব বর্ণনা দিয়েছেন সেটা নাটকীয়তা ছাড়া আর কিছুই না। এই কথাটা মানে এটা অবশ্যই আনপপুলার অপিনিয়ন এবং গালাগালিও করবেন, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। হুমায়ূন আহমেদকে আসলে মানুষের পছন্দ না, পছন্দ না বলেই হচ্ছে গুলতেকিন খানকে মানুষের পছন্দ, এবং এই বিষয়টাই হচ্ছে উনি খুব ভালোভাবে গ্রহণ করেছেন এবং তার ফায়দা নিচ্ছেন। এতদিন পরে সে হুমায়ূন আহমেদ 2012 সালে মারা গেছেন এবং তারপরে কিন্তু লম্বা একটা সময় চলে গেছে। বলতে পারেন যে তখন সামাজিক যোগাযোগ মাধ্যম এতটা উন্নত ছিল না বা হচ্ছে মানুষজন এটার সাথে খুব বেশি ইউজ টু ছিল না, কিন্তু 2012 সালেও কিন্তু ফেসবুক এসেছিল। তারপরেও যদি আমি ধরি, সেখানে 2012 থেকে 2020, তারপর 2025, লম্বা একটা সময় চলে গেছে, তিনি কিন্তু কোনো ধরনের হুমায়ূন আহমেদকে নিয়ে কথাবার্তা বলেননি। কিন্তু এই রিসেন্ট টাইমগুলোতে সিরিজ আকারে হচ্ছে হুমায়ূন আহমেদের নিয়ে খুব বাজে বাজে কথা তিনি লিখছেন এবং একটা মানুষ হচ্ছে মারা গেছে এবং সে হচ্ছে আপনার কথার কোনো ধরনের উত্তর দিতে পারবে না। আপনি শুদ্ধ বললেন নাকি অশুদ্ধ বললেন, মিথ্যা বললেন, কি বললেন না বললেন সেই ব্যাপার নিয়ে মানুষটা আসলে কিছুই বলতে পারবেন না। তো তার সম্পর্কে আসলে খারাপ কথা বলার দরকার কি? এমন না যে তিনি ওই স্মৃতি আঁকড়ে আছেন, এরপরও তিনি বিয়ে করেছেন। সেই স্বামীকেও যে তিনি ভালোবাসতেন সেটাও কিন্তু তিনি নানান পোস্টের মাধ্যমে ফেসবুকে শেয়ার করেছেন। তাহলে তার আগের যে স্বামী, তাকে নিয়ে এত কথা বলার কি আছে? অবশ্যই হচ্ছে এটা একটা পাবলিক সিম্প্যাথি দেখাবে বা পাবলিক এই ব্যাপারগুলোকে তার ফেভারে আসলে কথা বলবে, সে কারণে কিন্তু তিনি এই উদ্যোগ নিয়েছেন বলা যায়। এটা উদ্যোগই বলা যায়, এছাড়া আর কি বলা যায়। একটা মানুষ হচ্ছে মারা গেলে আমরা আসলে তার দোষ ত্রুটি সব কিছু হচ্ছে মাফ করে দিই। মানুষের যদি আমাদের খারাপও করে তারপরে কিন্তু আমরা মাফ করে দিই, কিন্তু সেখানে তিনি মানে খুব বাজে ধরনের সেন্সিটিভ ইস্যু নিয়ে উনি কথা বলেছেন। এবং আমার কাছে মনে অনেকে আবার তাকে বলেছেন যে আপনি বই লিখুন এটা নিয়ে, এবং আমি শিওর তিনি অবশ্যই বই লিখবেন। সামনে বইমেলা হয়তো বা বইও পাবো, যেহেতু বইমেলাটা পিছিয়ে দেওয়া হয়েছে, একটা লম্বা সময় তিনি পাবেন, অবশ্য বইও পেতে পারি আমরা। আমার আসলে ওনাকে খুব বুদ্ধিমতী নারী মনে হয়েছিল, কিন্তু হুমায়ূন আহমেদকে নিয়ে এরকম সিরিজ আকারে বের হওয়াটা আমার কাছে মনে হচ্ছে খুব উনি নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন।